Hello friends, welcome to Standup GK. Standup GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের আলোচ্য বিষয় হলো ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অর্থশাস্ত্র এর রচয়িতা গুরু অর্জুন, হোসেন শাহ, কৌটিল্য, শ্রীহর্ষ। সঠিক উত্তরটি হবে কৌটিল্য। গ্রন্থ সাহেব এর রচয়িতা গুরু অর্জুন, বাণভট্ট, হরিসেন, শ্রীহর্ষ। সঠিক উত্তরটি হবে গুরু অর্জুন। পরের প্রশ্ন, আলেকজান্ডারের পিতা ছিলেন ফিলিপ, বাণভট্ট, ধর্মপাল, হরিহর। সঠিক উত্তরটি হবে ফিলিপ। এলাহাবাদ প্রশস্তি এর রচয়িতা ফিলিপ, হরিসেন, ধর্মপাল, হরিহর। সঠিক উত্তরটি হবে হরিসেন। উপনিষদ এর রচয়িতা শ্রীহর্ষ, লক্ষণ সেন, দর্শন, হরিহর। সঠিক উত্তরটি হবে দর্শন। কাদম্বরী এর রচয়িতা দর্শন, গুরু অর্জুন, বাণভট্ট, হরিহর। সঠিক উত্তরটি হবে বাণভট্ট। বাংলার আকবর হিসেবে পরিচিত ছিলেন আলেকজান্ডার, হুসেন শাহ, ফিলিপ, চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হবে হুসেন শাহ। উত্তরাপথ স্বামী হিসেবে পরিচিত ছিলেন গুরু অর্জুন, হুসেন শাহ, ধর্মপাল, চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হবে ধর্মপাল। গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন লক্ষণ সেন, হুসেন শাহ, বাণভট্ট, কৌটিল্য। সঠিক উত্তরটি হবে লক্ষণ সেন। বিজয় প্রশস্তি এর রচয়িতা কৌটিল্য, হুসেন শাহ, শ্রীহর্ষ, বাণভট্ট। সঠিক উত্তরটি হবে শ্রীহর্ষ। বিজয়নগরের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত, হরিহর, গোপাল, বাবর। সঠিক উত্তরটি হবে হরিহর। সন্ধ্যা পত্রিকার সম্পাদক হলেন শিশির কুমার ঘোষ, হরি সেন, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ওপরের কেউ নয়। সঠিক উত্তরটি হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন রাশিয়ান বিজ্ঞানীরা, গ্রিক বিজ্ঞানীরা, রোমের বিজ্ঞানীরা, মিশরীয়রা। সঠিক উত্তরটি হবে গ্রিক বিজ্ঞানীরা। গৌড় রাজ্যের রাজধানীর নাম হলো, গৌড় রাজ্যের রাজধানী হলো কর্ণগড়, জয়নগর, কর্ণসুবর্ণ, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কর্ণসুবর্ণ। লৌহ মানব বলা হয় যাকে জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, ওপরের কোনোজনই নয়। সঠিক উত্তরটি হবে সর্দার বল্লভভাই প্যাটেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।